কোথায় যেন আওয়াজ শোনা যায়। ভয় মানেই ডর।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। porir kanna তৃতীয় পর্ব নিয়ে হাজির হয়েছি। যারা এক থেকে দ্বিতীয় পর্ব শুনেননি তারা অবশ্যই গল্পটা শুনে নেবেন। আর তৃতীয় পর্ব শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আশা করি এই তৃতীয় পর্বটাও শেষ পর্যন্ত শুনে যাবেন। তো চলুন গল্পে ফিরে আসি। জিন সর্দার যখন বলল, হ্যাঁ তবে তুমি আমার কথা কাউকে বলতে পারবে না, সেই জিন সর্দারের মুখে কথাটা শুনে জলিল দাদা বললেন, আপনি খুশি হয়ে আমাকে কবিরাজ শেখাতে চাচ্ছেন, ঠিক আছে আমি শিখব। আমি আপনার উপকার করেছি বলে আমাকে উপহার হিসাবে কবিরাজি শিখাবেন, কিন্তু আমার বন্ধু করিম যে আপনার ছেলেদের আঘাত করেছে এর জন্য কিছু না হয়, আমার বন্ধুর কোনো ক্ষতি করবেন না আপনারা। জলিল দাদার কথায় সে জিন সর্দার বলেন, হ্যাঁ এর জন্য ওর কিন্তু শাস্তি হবে। জিন সর্দারের কথায় জলিল দাদা বলেন, না না এটা করিয়েন না, ও আমার ভালো বন্ধু, ওকে শাস্তি দিবেন না। তাছাড়া করিম তো জেনে শুনে আপনার ছেলেদের আঘাত করেনি, আমার উপকারের বিনিময়ে ওকে মাফ করে দিন। দরকার হয় আমাকে কবিরাজি শিখিয়েন না, তবু ওকে মাফ করে দিন। জলিল দাদার কথায় জিন সর্দার বলেন, জলিল তুমি আসলেই ভালো মানুষ, আচ্ছা যাও, আমি তোমার বন্ধুকে মাফ করে দিলাম, ওকে কোনো শাস্তি দিব না। আর তোমাকে যে কবিরাজি শিখাতে চাইলাম সেটা আমি শিখাবো, তবে হ্যাঁ তোমাকে একটা কঠিন উপদেশ মানতে হবে। তুমি কখনো কোনো সাপকে মারতে পারবা না, হোক সেটা আসলেই সাপ বা কোনো সাপরূপী জিন। কথাটা বলে জিন সর্দার চলে যান। উনি চলে যাবার পর জলিল দাদাও বাড়িতে চলে আসেন। এরপর থেকে স্বপ্নের মাধ্যমে সে জিনেরা জলিল দাদাকে কবিরাজি শিখান। অনেক সময় বাস্তবে এক অজানা জায়গায় নিয়ে গিয়ে কবিরাজি শিখান। এভাবে একটি মাস শিক্ষা নেবার পর উনি কবিরাজি শুরু করেন। উনি কারো বাড়ির জিন ধরা, রোগী দেখা, অনেক কিছু করেন। তবে নামে মাত্রই জলিল দাদা, ওনার কিছু করতে হতো না, ওই জিন সর্দারের অনুগত জিনেরাই সব কাজ করে দিতেন। এভাবে আস্তে আস্তে জলিল দাদার নাম ছড়িয়ে পড়ে সবখানে। উনি কবিরাজি করার মধ্যে কেটে যায় কয়েকটা বছর। এর মধ্যে কিন্তু উনি বিয়েও করেন। উনি বিয়ে করার পর ওই জিনদের সাহায্যে কবিরাজি করতেন। এভাবে কেটে যায় আরও কয়েকটি বছর। কয়েক বছর পর এই জলিল দাদা জিনদের দেওয়া কথা ভুলে যান। ওদের কি আদেশ ছিল সেটিও ভুলে যান। জিনদের আদেশ ঠিকমতো পালন করছিল না, কারণ সে ভুলে গিয়েছিল। এক রাতে জলিল দাদার ঘরে একটা সাপ ঢুকে পড়ে। রাতের বেলায় ঘরে সাপ দেখে ওনার স্ত্রী সন্তানরা অনেক চিৎকার দিতে থাকে। এমন অবস্থায় জলিল দাদা সব ভুলে গিয়ে ওই সাপটিকে আঘাত করে মেরে ফেলে। ওনার কিন্তু মনে ছিল না। জিন সর্দার ওনাকে বলেছিলেন, জলিল কখনো কোনো সাপকে তুমি মারতে পারবে না।
কিন্তু জিনদের কথা ভুলে উনি সাপটাকে মারার পর সেই রাতে একটা স্বপ্ন দেখেন। উনি দেখেন স্বপ্নের মধ্যে সেই জিনদের সর্দার এসে বলছেন, জলিল, তুমি তোমার দেওয়া কথা রাখতে পারলা না। তুমি আমাদের কি কথা দিয়েছিলে মনে আছে?
তোমাকে আদেশ করেছিলাম তুমি জীবনে কোনো সাপকে মারতে পারবে না, তুমি আমার আদেশ রাখতে পারোনি। তুমি আমার ছেলেদের মৃত্যুর হাত থেকে রক্ষা করেছিলে, আর তার জন্যই তোমাকে আমি একটি কয়েন দিয়েছিলাম আর তোমাকে কবিরাজি শিখিয়েছিলাম। তুমি আমাদের সাহায্য নিয়ে অনেক বছর কবিরাজি করেছো, কিন্তু আর না, তুমি আমাদের আদেশ ছিন্ন করার ফলে আমরা তোমার কাছ থেকে দূরে সরে যাচ্ছি।
তোমাকে দেওয়া কয়েনটা আমি নিয়ে গেলাম, আর আজকের পর থেকে আমরা তোমার কাছে আসব না। তবে তোমার ভয় নেই, আমরা তোমার কোনো ক্ষতি করব না। তুমি তোমার মতো থাকো। আমার ছেলেদের জীবন বাঁচানোর জন্য শেষবারের মতো তোমাকে ধন্যবাদ।
এই কথাটা বলে স্বপ্নের মধ্যে সে জিন সর্দার চলে যান। উনি চলে যাবার পর জলিল দাদার ঘুম ভেঙে যায়। ওনার ঘুম ভেঙে যেতে উনি বুঝতে জিন সর্দার এসব বলার পর ওনার মনে পড়ে যায়,
ঠিকই তো, ওনারা তো আমাকে বলেছিলেন আমি যেন কখনো কোনো সাপ না মারি। আমি তো ভুলেই গিয়েছিলাম, কেন যে সাপটা মারলাম। কথাটা বলে উনি আফসোস করতে থাকেন। এদিকে মাঝরাতে ঘুম ভেঙে যাওয়ায় ওনার স্ত্রী উঠে ওনাকে বললেন,
কি গো, মাঝরাতে ঘুম থেকে উঠে বসে রইলে যে, কোনো সমস্যা হয়েছে কি? স্ত্রীর মুখে কথাটা শুনে উনি বললেন, না না, কিছু না, তুমি ঘুমাও। এই বলে উনিও আবার শুয়ে পড়লেন। এই ঘটনার পরের দিন জলিল দাদা নানাভাবে সেই জিনদের স্মরণ করলেন। সেই জিনেরা ওনার কাছে আসে না। এদিকে এলাকাবাসী তো সমস্যায় পড়লেন, তার কাছে আসতো যেহেতু উনি কবিরাজ, কিন্তু জলিল দাদার কাছে তো জিনেরা আসে না। এই ঘটনা যদি জানাজানি হয় তাহলে লোকেরা কি বলবে? জলিল দাদা তো নাম ডাক কমে যাবে, সবাই খারাপ ভাববে। এইসব ভেবে উনি চিন্তা করেন, আমি তো টুকটাক কবিরাজি বিদ্যা জানি, সেই জিনেরা আর আমার কাছে আসবে না, আমি সেটাও জানি, আমার অন্য কোনো একটা ব্যবস্থা করতে হবে। কথাটা ভেবে উনি ওনার এলাকার যত কবিরাজ ও তান্ত্রিক আছে তাদের কাছে যান আর কিছু কিছু শিক্ষা নিতে থাকেন। কিন্তু এতেও ওনার শিক্ষা ও শক্তি না বাড়ে। একজন তান্ত্রিকের মাধ্যমে জানতে পারেন
ভারতের আসামে একজন বড় তান্ত্রিক আছে, ওনার কাছে শিক্ষা নিতে পারলে কবিরাজি শক্তি বেড়ে যাবে, তখন জিন পরীকেও বশে আনা যাবে। সেই বড় তান্ত্রিকের খোঁজ পেয়ে জলিল দাদা ঠিক করলেন সেখানে যাবেন,
তার কাছে গিয়ে শিক্ষা নেবেন। কিন্তু তার পরিবারের লোকেরা কোনোভাবে যেতে দিতে রাজি হচ্ছিল না। এদিকে জলিল দাদা নাছোড়বান্দা, তিনি যাবেন মানে যাবেন। উনি কারো কথা না শুনে রওনা করেন আসামের উদ্দেশ্যে। তখন কিন্তু এখনকার মতো বর্ডারের কাছে কাটার বেড়া ছিল না, যে কেউ এক দেশ থেকে অন্য দেশে অনায়াসে যেতে পারত। জলিল দাদা রওনা করেন আসামে সেই বড় তান্ত্রিকের কাছে। তিনি 3 থেকে 4 দিন পর আসামে ওই তান্ত্রিকের কাছে পৌঁছান। সেখানে যাবার পর জলিল দাদা ওই তান্ত্রিককে সব ঘটনা খুলে বলেন আর বলেন, আমি বাংলাদেশ থেকে এসেছি আপনার কাছে শিক্ষা নিতে, তিনি যেন তাকে তার শিষ্য করে নেন। জলিল দাদার কথায় প্রথমে সেই তান্ত্রিক কিছু শেখাতে রাজি হলো না। পরে ভাবেন এত দূর থেকে এসেছে, এই ভেবে তান্ত্রিক জলিল দাদাকে কবিরাজি বিদ্যা শিখাতে রাজি হন। শুরু হয় জলিল দাদার শিক্ষা। এভাবে একদিন দুদিন নয়, একটি বছর সেই তান্ত্রিকের কাছে থেকে কবিরাজি শিক্ষা নেন।
সমস্ত কবিরাজি বিদ্যা শিখানোর পর সেই বড় তান্ত্রিক বলেন, যা বেটা, এখন বাড়ি ফিরে যা, তোকে আমার জানা সমস্ত বিদ্যা শিখিয়ে দিলাম। এর মধ্যে তুই অনেক শক্তিশালী হয়ে গেছিস, তুই এখন যে কোনো জিন পরীর মোকাবেলা করতে পারবি। তবে বেটা শোন, কখনো নিজের ক্ষমতা, নিজের শক্তি খারাপ কাজে ব্যবহার করবি না। একটা কথা মনে রাখবি, শক্তির উপর শক্তি থাকে। কথাটা বলে সেই বড় তান্ত্রিক জলিল দাদাকে উপহার হিসাবে একটা বিশেষ ধরনের গাছের শিকড় দেন। এই বিশেষ শিকড়টা দিয়ে তাকে বলেন, শোন বেটা, এটা এক ধরনের জঙ্গলি বিশেষ ধরনের গাছের শিকড়, এটা সাধারণ কোনো শিকড় না। জিন পরি ছাড়াতে গিয়ে যদি বড় ধরনের কোনো সমস্যায় পড়িস, তখন এই গাছের শিকড়টা সেই জিন পরীদের শরীরে চাপ দিয়ে ধরবি। এই শিকড়টা জিন পরি শরীরে লাগলে সে দুর্বল হয়ে যাবে, সেই জিন বা পরি যত বড়ই শক্তিশালী হোক না কেন। সেই তান্ত্রিকের কথায় জলিল দাদা দীর্ঘ এক বছর পর বাড়ির দিকে রওনা করলেন। উনি আসাম থেকে রওনা করার পর 2 থেকে 3 দিন পর বাড়িতে চলে আসেন। উনি এক বছর পর বাড়িতে আসায় বাড়ির লোকজন তো ওনাকে দেখে কান্নাকাটি শুরু করেন। একটি বছর তার কোনো খোঁজ নেই। জলিল দাদার স্ত্রী সন্তানরা ভেবেই নিয়েছিল উনি হয়তো আর ফিরবেন না। উনি বেঁচে আছেন কিনা মারা গেছেন এটাও জানতে পারেননি, কারণ তখন এই সময়ের মতো সবার হাতে ফোন ছিল না। যাই হোক, জলিল দাদা বাড়িতে ফেরায় গ্রামবাসী অনেক তাকে দেখতে আসেন। বাড়ির মধ্যে জলিল দাদা আসায় অনেকেই আসে, তাকে জিজ্ঞাসা করে উনি কোথায় ছিলেন, কি করছিলেন। সবার কথার জবাবে জলিল দাদা বলেন, আমি কবিরাজি শিখতে আসামে গিয়েছিলাম, আমি আগের থেকে অনেক শক্তি নিয়ে ফিরেছি। এখন থেকে আপনাদের জিন পরি কোনো সমস্যা হলে আমার কাছে আসবেন, আল্লাহর রহমতে আমি চেষ্টা করব ভালো করার। জলিল দাদার কথায় সবাই যে যার বাড়িতে চলে যান। উনি বাড়িতে ফেরার কথা ছড়িয়ে যায় আশেপাশের গ্রামগুলোতেও। জলিল দাদা বাড়িতে আসার দুদিন পর ওনার কাছে একজন লোক আসে। উনি লোকটাকে চেনেন, পাশের গ্রামেই বাড়ি। সেই লোকটা এসে জলিল দাদাকে বলেন, তার মেয়েটাকে জিন ধরেছে, মেয়েটাকে আটকানো যাচ্ছে না, দড়ি দিয়েও বেঁধে রাখা হয়েছে, সেই জন্য আপনার কাছে আসা। আপনি যদি আমার সাথে যেতেন আমার বাড়িতে আমার খুব ভালো হতো, আমার মেয়েটা বেঁচে যেত, আমার মেয়েটাকে যদি একটু দেখতেন। সেই লোকটার কথায় জলিল দাদা ওখানে তখনই চলে যান সেই লোকটার বাড়িতে। সেই লোকটার বাড়িতে গিয়ে দেখেন তার মেয়েকে আসলে বেঁধে রাখা হয়েছে। ওখানে গিয়ে জানতে পারেন মেয়েটা দুদিন ধরে খারাপ আচরণ করছে সবার সাথে। আগে স্বাভাবিক থাকলেও ইদানিং স্বাভাবিক থাকে না। ইদানিং কাঁচা মাংস, মাছ এগুলো খেয়ে যান, কেমন ছেলেদের কণ্ঠে কথা বলে। সব শুনে জলিল দাদা বলেন, মেয়েটার বাঁধন খুলে দেন, আমি দেখছি কি করা যায়। এই বলে জলিল দাদা মেয়েটার শরীরে সেই জিনকে হাজির করায়। সেই জিনটা মেয়েটার শরীরে হাজির হওয়ার পর জলিল দাদা সন্দেহ হয়। তার সন্দেহ হওয়াতে তিনি জিজ্ঞাসা করেন, এই তোরা কয়জন? তখন সেই মেয়েটার কণ্ঠে জিন বলেন, আমরা দুজন কবিরাজ, আমরা দুই ভাই, দুই ভাইয়ে এই মেয়েটাকে ধরেছি। আমরা কোনো সাধারণ জিন না, আমরা যাকে ধরি তাকে ছাড়ি না। তুই কবিরাজ যেভাবে এসেছিস ওভাবে চলে যা, তা না হলে তোরও ক্ষতি হয়ে যেতে পারে। তো বন্ধুরা, দুই ভাইয়ের কথা শুনে আপনাদের মনেও কি কোনো সন্দেহ জাগছে কে সেই দুই ভাই?
আমার মনেও জাগছে। আশা করি চতুর্থ পর্বতে জানতে পারবো। তো বন্ধুরা, কেমন লেগেছে তৃতীয় পর্ব অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের মতো এটুকুই, দেখা হবে চতুর্থ পর্ব নিয়ে। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশনটা বেজে ওঠে। আল্লাহ হাফেজ সবাইকে।